আগামীকাল রঙের উৎসব দোল। তার আগে আজ রবিবার রঙের উৎসবে মেতে উঠল রূপান্তরকামী মানুষরা। জলপাইগুড়ি উত্তরায়ণ ও ওয়াইআরজি কেয়ারের ব্যবস্থাপনায় LGBTQ মেম্বারদের নিয়ে আজ জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল পাক বসন্ত উৎসব। জলপাইগুড়ি শহরের আশেপাশের প্রায় 40 জন সদস্য মিলে আজ নাচে গানে পরস্পরকে আবিরে রাঙিয়ে একটা সুন্দর মুহূর্ত পালন করলো।
নমস্কার, আমি চাঁদনি, আমি জলপাইগুড়ি উত্তরায়ণ সংগঠন থেকে এসেছি। তার সাথে ওয়াইআরজি কেয়ারের যৌথ উদ্যোগে আমাদের রূপান্তরকামী মানুষদের নিয়ে আমরা কাজ করে থাকি, রূপান্তরকামী মানুষদের লিগাল রাইটস নিয়ে আমরা কাজ করে থাকি। আজকে আমরা এখানে জমায়েত হয়েছি, আমরা বসন্ত উৎসব সেলিব্রেশন করছি। তো নর্মালি কি হয়, মানে ছোটোবেলা থেকেই আমাদের মধ্যে যে মানে সেই বাধা বিপত্তিগুলো আটকে থাকে, তো আমরা ঠিক সেইভাবে আমরা আমাদের মনের কথাগুলো কাউকে ভাষায় প্রকাশ করতে পারি না এবং আমাদের যে ভেতরের একটা কষ্ট আছে সেই আনন্দটা আমরা উপভোগ করতে পারি না। আজকে আমরা সবাই মিলে আমাদের এই ট্রান্স বোনেদের নিয়ে আমরা আজকে খুব সুন্দরভাবে বসন্ত উৎসব পালন করলাম এবং আমরা খুব সুন্দরভাবে আমরা এনজয় করছি। এবং
বলো।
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 তো আজকে আমরা এখানে নাচ গান করলাম এবং আজকে আমরা সব ট্রান্স বোনেরা আজকে একসাথে হয়েছি আর সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। তো আজকে সবাই holi উৎসব সেলিব্রেশন করছি এবং নাচ গান, এছাড়াও হই হুল্লোড়, একে অপরকে রং মাখানো, এই সমস্ত হচ্ছে এবং তার সাথে আমাদের কিছু খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা সব মিলিয়ে আমরা খুব সুন্দরভাবে এনজয় করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.